11 থাক, 11-12 থাকলে সমস্যা।
আসতেছি।
আমি তেমন কিছু বলতে পারতেছি না, অনেক দৌড়াদৌড়ি ক্লান্ত। আপনাদের মাধ্যমে দেশবাসী অনেক অনেক ক্লান্ত পরিশ্রম করছে, অনেক কথা হয়তো বলছি, যদি আমার কথায় কেউ কষ্ট পায়ে থাকেন আমার এসে সবাই মাফ করে দিয়েন। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার এ নিয়ে কারোর কাছে কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমার আল্লাহ যেটা নসিবে রাখছে ওইটাই ফয়সালা, ওইটাই আলহামদুলিল্লাহ। আমি আর কিছু বলবো না।
সাম্প্রতিক যে মাইলস্টোন স্কুলের যে বিমান দুর্ঘটনায় আমাদের আলফাডাঙ্গার রাইসা মনি তৃতীয় শ্রেণীর একজন স্টুডেন্ট, সে আহত হয়ে সিএমএইচ হাসপাতালে ভর্তি হয়ে সেখানে মৃত্যুবরণ করে। এমন মৃত্যু কোনো শিশুর বা কোনো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এবং এটি অপ্রত্যাশিত এবং কারোই কাম্য নয়। আমরা রাইসার জন্য দোয়া করি, একই সাথে রাইসার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় থাকবে। ধন্যবাদ।